আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকটা আসলে তোমাদের প্রত্যেকের জানা খুবই দরকার। কেন? কারণ আমরা কিছু কিছু প্রশ্নের মধ্যে দেখি যে ধরো তোমাকে বলা হয় যে তীব্র অ্যাসিড, দুর্বল অ্যাসিড, হ্যাঁ, তো এটা শুধু দুর্বল অ্যাসিডের জন্য প্রযোজ্য বা এটা শুধু দুর্বল ক্ষারের জন্য প্রযোজ্য। বাট তুমি যদি এই দুর্বল অ্যাসিড বা শক্তিশালী অ্যাসিড না চিনো তাহলে কখন কোন ক্ষেত্রে কোনটা ইউজ করবা এটা তুমি আসলে বুঝবা না। সো that's why আজকে আমাদের যে টপিকটা নিয়ে আমাদের জানা খুবই প্রয়োজন সেই টপিকটা নিয়ে আলোচনা করব। আমাদের টপিকের নাম হচ্ছে অ্যাসিড ও ক্ষারের তীব্রতা। তো আমাদের অ্যাসিডকে আমরা তিন ভাগে ভাগ করি। একটা হচ্ছে আমাদের ভাইয়া অক্সি অ্যাসিড, দুই নম্বর হচ্ছে হাইড্রো অ্যাসিড, তিন নম্বর হচ্ছে জৈব অ্যাসিড। সো এই তিনটা অ্যাসিডের তীব্রতা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সো চলো আর দেরি না করে আমরা টপিকে চলে যাই। তো অক্সি অ্যাসিড মূলত আসলে কোনগুলা, ঠিক আছে? তো তোমাদেরকে কিছু এক্সাম্পল দিলে তুমি বুঝে যাবে যে কোনগুলো আসলে অক্সি অ্যাসিড হিসেবে পরিচিত। যেমন HClO4, H2SO4, HNO3, H3PO4, H3PO3। হ্যাঁ, এই সবগুলোই হচ্ছে ভাই আমাদের তোমার অক্সি অ্যাসিড। ওকে ফাইন, ভালো কথা। এখন তোমাকে যদি প্রশ্ন করা হয় যে অক্সি অ্যাসিডের তুমি তীব্রতা বের করবা, কি বের করবো ভাইয়া? তীব্রতা বের করতে চাও। সো চলো আমরা একটু অক্সি অ্যাসিডের তীব্রতা বের করি। সো অক্সি অ্যাসিডের তীব্রতা সমানুপাতিক, ওকে, কেন্দ্রীয় পরমাণুর জারণ মান, কেন্দ্রীয় পরমাণুর জারণ মান, জারণ মান। ওকে ফাইন। তাহলে এই জিনিসটা আমরা একটু মনে রাখবো। কেন ভাইয়া মনে রাখবো? কারণ এই জিনিসটা আমাদের জানা ফরজ যে তীব্রতা অর্থাৎ অক্সি অ্যাসিডের তীব্রতা হচ্ছে কেন্দ্রীয় পরমাণুর জারণ মানের সমানুপাতিক। তার মানে তোমাকে দুইটা জিনিস এখানে বুঝতে হবে, একটা হচ্ছে কেন্দ্রীয় পরমাণু কোনটা, আর সেকেন্ড হচ্ছে যে কার জারণ মান বেশি। তো সবসময় মনে রাখবা যে অক্সি অ্যাসিডগুলোর ক্ষেত্রে নর্মালি কেন্দ্রীয় পরমাণু হয় মাঝখানেরগুলো, এই যে এইটা, ঠিক আছে? যেমন এখানে ক্লোরিন, যেমন এখানে সালফার, যেমন এখানে নাইট্রোজেন, যেমন এখানে ফসফরাস, যেমন এখানে ফসফরাস। বুঝতে পারছেন ব্যাপারটা ভাইয়া? Okay fine. তো আমরা এই কেন্দ্রীয় পরমাণু জারণ মান বের করবো। এখন জারণ মান আমরা দুইটা ওয়েতে বের করতে পারি, ঠিক আছে? সো চলো ফার্স্টে আমরা ম্যানুয়ালটা শিখি, ঠিক আছে? ম্যানুয়ালটা শিখবো। সো ম্যানুয়াল নিয়মের ক্ষেত্রে তোমরা যদি আমি তোমাদেরকে দেখাই যে H2SO4 খুবই খুবই সিম্পল যেটা, সেটা দিয়ে শুরু করি, ঠিক আছে? তো H2SO4 এর ক্ষেত্রে আমরা সালফারের জারণ মানটা বের করব। তো +1 × 2 কি করছি আসলে? হাইড্রোজেনের ক্ষেত্রে তার জারণ মান হচ্ছে +1, আছে দুইটা, তাই +1 × 2। ওকে, প্লাস আমি সালফারের কি বের করবো? জারণ মান বের করবো। That's why ভাইয়াটাই হচ্ছে এক্স প্লাস।
আমার অক্সিজেনের জারণ মান হচ্ছে -2, সো আমি এখানে -2 বসাবো। আছে কয়টা ভাইয়া? 4টা। এবার আমরা সবাই জানি যে কোনো একটা যৌগের টোটাল জারণ মান অলওয়েজ কি হয়? শূন্য হয়। কোনো একটা যৌগের টোটাল জারণ মান অলওয়েজ শূন্য হয়। সো আমরা কি বলবো ভাইয়া? শূন্য লিখবো। ওকে, এবার তুমি যদি ক্যালকুলেশন করো তুমি দেখবে ভাইয়া এখানে এক্স এর মানটা আসবে +6। তারপর আমরা কি পাইলাম? আমরা পাইলাম সালফিউরিক অ্যাসিডে আমাদের এই যে সালফিউরিক অ্যাসিডে এখানে মানটা হবে কি ভাইয়া? +6 আসবে, ঠিক আছে? ওকে, এবার আমরা যদি ম্যানুয়াল নিয়ম বাদ দিয়ে, মানে আমরা যদি এইভাবে যদি করতে চাই তাহলে হচ্ছে ভাই আমাদের অনেক টাইমের প্রয়োজন। তো এমসিকিউ যদি এই ধরনের প্রশ্ন আসে তাহলে এত টাইম তো আমাদের কাছে থাকবে না, তাই না? সো আমরা আরও কত সুন্দরভাবে কত সহজ ওয়েতে বের করতে পারি সেটা একটু দেখে নিই চলো, ঠিক আছে? আচ্ছা, তো আমরা যেটা করবো বেসিক্যালি সেটা হচ্ছে যে এটার জারণ মানটা আমরা সব ভুলে যাও, যোজনী মনে রাখো। সেটা কি? অক্সিজেনের যোজনী কত ভাইয়া? অক্সিজেনের যোজনী হচ্ছে ভাইয়া 2। তাহলে 4 দুকোনো কত? 4 দুকোনো ভাইয়া 8। এখানে মনে মনে 8 চিন্তা করো। এবার হাইড্রোজেনের যোজনী কত? 1। তাহলে 2 1কে 2, তাহলে বড় থেকে ছোট বাদ দিলে কত হয় ভাইয়া? বড় থেকে ছোট বাদ দিলে হয় +6। এই যে এমনি বড় থেকে ছোটটা বাদ দিবা, ক্লিয়ার? ওকে ফাইন। তাহলে এখন এখানে আসো, অক্সিজেনের কত ভাইয়া? 4 দুকোনো 8, 8 থেকে 1 1কে 1 বাদ দিলে কত থাকে? +7। বুঝতে পারছি? ওকে, এবার এই জায়গায় আসো, এই জায়গায় কি ভাইয়া? এই জায়গায় হচ্ছে 3 দুকোনো 6, 6 থেকে 1 বাদ দিলে ভাইয়া +5। এই জায়গায় আসো, 4 দুকোনো 8, 3 বাদ দিলে ভাইয়া +5, 3 দুকোনো 6, 3 বাদ দিলে +3। সো মোটামুটি আমরা পাইলাম কি HClO4, এটার হচ্ছে +7, H2SO4 এর হচ্ছে +6, HNO3 এর হচ্ছে +5, H3PO4 এর হচ্ছে +5 অ্যান্ড H3PO3 এরও হচ্ছে +3। তাহলে এখন আমরা যদি তোমাকে যদি প্রশ্ন করা হয় যে সব থেকে তীব্র অ্যাসিড কোনটা হবে, তোমাকে যদি প্রশ্ন করা হয় যে সব থেকে তীব্র অ্যাসিড কোনটা হবে, তো আমরা এখানে অ্যাসিডটা রেখে দিই। ওকে, সবচেয়ে তীব্র অ্যাসিড কোনটা হবে? তুমি বলবো হ্যাঁ সব থেকে তীব্র হবে হচ্ছে HClO4, because এর ইয়াটা জারণ মানটা সবচেয়ে বেশি। তাহলে এখানে আমরা কি লিখবো ভাইয়া? HClO4, okay, greater than. এবার আমরা কিসে যাবো ভাইয়া? তারপর আমরা হচ্ছে H2SO4, কারণ এর জারণ মান হচ্ছে 6, তাহলে আমরা বলবো হচ্ছে H2SO4। Okay fine. এবার আমরা একটা ঝামেলায় পড়বো। ঝামেলাটি কি? জারণ মান সমান হয়ে গেছে। জারণ মান কি হয়েছে ভাইয়া? সমান হয়ে গেছে। সো তোমরা এখানে মনে রাখবা, যে জারণ মান সমান হলে কেন্দ্রীয় পরমাণুর যদি জারণ মান সেন্ট্রাল অ্যাটম বা কেন্দ্রীয় পরমাণু সেন্ট্রাল অ্যাটম এর এখানে হচ্ছে এর জারণ মান সমান হলে, যদি কখনো কেন্দ্রীয় পরমাণু জারণ মান সমান হয় তাহলে তুমি আসলে কি করবা? তুমি মনে রাখবা যার আকার ছোট, যার আকার ছোট সে বেশি তীব্র হবে, যার আকার ছোট সে বেশি তীব্র হবে। এখন তোমরা বলো তো ভাই যে নাইট্রোজেন আর ফসফরাসের মধ্যে কে আকারে ছোট? অফকোর্স নাইট্রোজেন আকারে ছোট, কারণ আমরা সবাই জানি যে নাইট্রোজেন ফসফরাস এমনি থাকে একই গ্রুপের মৌল। তাহলে উপরে এর শেল হচ্ছে ভাই দুইটা, এর শেল হচ্ছে ভাই আমাদের তিনটা, তাহলে কে ছোট? নাইট্রোজেন ছোট। যেহেতু নাইট্রোজেন ছোট তাই তার তীব্রতা কি হবে ভাই? বেশি হবে। ওকে, সো আমরা এখানে কি লিখবো ভাইয়া? HNO3 greater than, তারপর দিব হচ্ছে ভাইয়া H3PO4, তারপরে কি দিব ভাইয়া? H3PO3। So আশা করি তোমরা এই যে অক্সি অ্যাসিডের যে ব্যাপারটা এটা পুরোপুরি ক্লিয়ারলি বুঝতে পারছো ভাইয়া। তাহলে অক্সি অ্যাসিডের ক্ষেত্রে আমরা পুরোটা কি জানলাম? যে তীব্রতা হবে হচ্ছে কেন্দ্রীয় পরমাণু জারণ মান, যার জারণ মান যত বেশি তার তীব্রতা তত বেশি হবে, অবভিয়াসলি বেশি হবে। এবার যদি জারণ মান সমান হয় কেন্দ্রীয় পরমাণু, তাহলে যার আকার ছোট তাহলে ভাইয়া তার তীব্রতা বেশি। তাহলে এখানে একটা জিনিস মনে রাখবা যে ছোট মরিচের ঝাল বেশি, ছোট মরিচের ঝাল বেশি, তার মানে যার আকার ছোট তার তীব্রতা বেশি, ঠিক আছে? ওকে ফাইন, ছোট মরিচের ঝাল বেশি, এটা মনে রাখবা। সো এটা গেল হচ্ছে ভাইয়া আমাদের অক্সি অ্যাসিডের ক্ষেত্রে। কি গেল ভাইয়া? এটা গেল হচ্ছে আমাদের অক্সি অ্যাসিডের ক্ষেত্রে। তো চলো এবার আমরা চলে যাবো হচ্ছে ভাইয়া আমাদের হাইড্রাসিড। তো ভাইয়া হাইড্রাসিড আসলে কোনগুলা? তো চলো একটু আমরা হাইড্রাসিডে পরিচয় হয়নি। হাইড্রোজেনের সাথে যদি হ্যালোজেন যুক্ত থাকে, হাইড্রাসিড কি ভাইয়া? হাইড্রোজেনের সাথে কি যুক্ত থাকবে ভাইয়া? হ্যালোজেনগুলো যুক্ত থাকবে, মানে H plus halogen, halogen যুক্ত থাকবে। তো যেমন তারা কারা ভাইয়া? যেমন হচ্ছে হাইড্রোজেন ফ্লোরাইড, যেমন হাইড্রোজেন ক্লোরাইড, যেমন হাইড্রোজেন ব্রোমাইড, যেমন হাইড্রোজেন আয়োডাইড, এদেরকে বলা হচ্ছে ভাইয়া হাইড্রাসিড। কি বলা হচ্ছে? হাইড্রাসিড। তো প্রশ্ন হচ্ছে ভাইয়া হাইড্রাসিডের তীব্রতা আমরা কেমনে বের করব? ঠিক আছে, হাইড্রাসিডের তীব্রতা। তো চলো আমরা একটু হাইড্রাসিডের তীব্রতা দেখে আসি। তো হাইড্রাসিডের তীব্রতা হচ্ছে সমানুপাতিক অ্যানায়নের আকার, অ্যানায়নের আকার, তার মানে অ্যানায়নের আকার যত বড় হবে তার তীব্রতা তত বেশি হবে ভাইয়া। অ্যানায়নের আকার যত বড় হবে তার তীব্রতা তত বেশি হবে, অ্যানায়নের আকার যত বড় হবে। এখন প্রশ্ন হচ্ছে এখানে অ্যানায়ন কার? এখানে অ্যানায়ন হচ্ছে fluorine, chlorine, bromine, iodine. So আমরা একটু দেখি যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এন্ড হচ্ছে আয়োডিন, এরা হচ্ছে ভাইয়া একই গ্রুপের মৌল। সো যত উপর থেকে নিচে আসে তত তাদের কি হয়? আকার বৃদ্ধি পায়, তাই না? তাহলে সব থেকে বেশি তীব্র কে হওয়া উচিত ভাইয়া? হাইড্রোজেন আয়োডাইড, তারপরে কি হবে? হাইড্রোজেন ব্রোমাইড, তারপরে কি হবে? Hydrogen chloride. So এটা খুব ভালো করে মাথায় রাখবা। তাহলে এই হাইড্রাসিডের তীব্রতা মাথায় রাখবা, ঠিক আছে? হাইড্রাসিডের তীব্রতা খুব ভালোভাবে মাথায় রাখবা। তো এখানে ব্যতিক্রমে কিছু নেই, পরীক্ষা আসতে পারে নিচের কোনটি হাইড্রাসিডের তীব্রতা সঠিক ক্রম। সো এটা হচ্ছে হাইড্রাসিডের তীব্রতার সঠিক ক্রম। সো এবার আমরা 3 নম্বরে যাব। 3 নম্বরে আমাদের যে জিনিসটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে হ্যাঁ জৈব অ্যাসিড। ওকে, খুবই ইম্পর্টেন্ট টপিক আমাদের জন্য, কারণ এটা হচ্ছে আমাদের দুর্বল অ্যাসিড, ঠিক আছে? সো মনে রাখবা যে বন্ড COOH যুক্ত সকল অ্যাসিড, সকল অ্যাসিড দুর্বল অ্যাসিড, সরি দুর্বল না মানে জৈব বলি আমরা, হ্যাঁ জৈব অ্যাসিড, জৈব অ্যাসিড। তাহলে বন্ড COOH যুক্ত সকল অ্যাসিড যদি জৈব অ্যাসিড হয়, তাহলে জৈব অ্যাসিডগুলো আসলে কেমন ধরনের অ্যাসিড, ঠিক আছে? সবচেয়ে দুর্বল অ্যাসিড, সবচেয়ে দুর্বল অ্যাসিড। এখন তোমার মাথায় একটা প্রশ্ন আসতেছে যে আচ্ছা ভাইয়া, দুর্বল অ্যাসিড আর সবল অ্যাসিডের মধ্যে পার্থক্য কি বা ডিফারেন্সটা কি? চলো আমি একটু তোমাদেরকে ডিফারেন্সটা বুঝাই আসি, ঠিক আছে? তো সবল অ্যাসিড বা স্ট্রং অ্যাসিড যেগুলা, সবল অ্যাসিড, সবল অ্যাসিড কি হয় ভাইয়া? 100% বিয়োজিত হয়, 100% বিয়োজিত হয়। আর দুর্বল অ্যাসিডের মধ্যে কি হয় ভাইয়া? দুর্বল অ্যাসিডের মধ্যে কি হয়? এটা হয় আংশিক বিয়োজিত হয়, আংশিক বিয়োজিত হয়। তার মানে এই দুইটা অ্যাসিড আমরা এইভাবে বুঝবো যে এটা পূর্ণ মাত্রায় বিয়োজিত হচ্ছে আর এটা ভাইয়া 100% বিয়োজিত হচ্ছে না, অল্প মাত্রায় বিয়োজিত হইতেছে। সো চলো, তো এবার আমরা আবার চলে আসলাম হচ্ছে ভাইয়া, ও হাইড্রাসিডের পরে হচ্ছে আমরা যাবো হচ্ছে, ওকে এই তো জৈব অ্যাসিড। তো সবচেয়ে দুর্বল অ্যাসিড কি ভাইয়া? সবচেয়ে দুর্বল অ্যাসিড হচ্ছে আমাদের জৈব অ্যাসিড, ঠিক আছে? সবচেয়ে দুর্বল অ্যাসিড হচ্ছে আমাদের জৈব অ্যাসিড। Okay fine. তাহলে আমরা এবার জৈব অ্যাসিডের তীব্রতা নিয়ে আলোচনা করি, চলো। তো জৈব অ্যাসিডের তীব্রতা নিয়ে যদি আলোচনা করতে বলা হয়, তাহলে জৈব অ্যাসিডের তীব্রতা, জৈব অ্যাসিডের তীব্রতা এটা হচ্ছে 1 বাই কার্বন সংখ্যা, তার মানে কার্বন সংখ্যার ব্যস্তানুপাতিক। এটা হচ্ছে ভাই আমাদের কার্বন সংখ্যার ব্যস্তানুপাতিক, কার্বন সংখ্যার ব্যস্তানুপাতিক মানে কার্বন সংখ্যা যত বেশি তীব্রতা তত কম। তো ভাই জৈব অ্যাসিড কোনগুলো হয় বেসিক্যালি? HCOOH, এর নাম হচ্ছে আমাদের মিথানোয়িক অ্যাসিড, মিথানোয়িক অ্যাসিড। এরপর ধরো CH3COOH, এর নাম হচ্ছে ভাইয়া ইথানোয়িক অ্যাসিড, এর নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, ঠিক আছে? এখন তোমাকে যদি প্রশ্ন করা হয় যে মিথানোয়িক আর ইথানোয়িক অ্যাসিডের মধ্যে কে বেশি স্ট্রং, অফকোর্স তুমি বলবা ইথানোয়িক অ্যাসিড, কারণ কার্বন সংখ্যা যার যত কম সে তত বেশি স্ট্রং, ঠিক আছে? কার্বন সংখ্যা যার যত কম সে তত বেশি স্ট্রং। তোমার এটা নোট একটা লিখে নিতে পারো, নোট জৈব অ্যাসিডে কার্বন সংখ্যা যার যত কম সে তত বেশি স্ট্রং, ঠিক আছে? সো তাহলে বলো তো ভাইয়া, তোমাকে প্রশ্ন করা হইলো যে HCOOH এবং CH3COOH এই দুটোর মধ্যে কে স্ট্রং? অবশ্যই এটাই স্ট্রং বেশি। সো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখন তোমাদের মাথার মধ্যে একটা প্রশ্ন আর একটা আসতে পারে, সেটা হচ্ছে ভাইয়া এই তিনটা অ্যাসিডের মধ্যে সব থেকে স্ট্রং কে? তো মনে রাখবা সব থেকে স্ট্রং হচ্ছে ভাইয়া অক্সি অ্যাসিড, সব থেকে স্ট্রং হচ্ছে অক্সি অ্যাসিড, তারপরে কে? তারপরে হচ্ছে হাইড্রাসিড, হাইড্রাসিড, তারপরে কে? জৈব অ্যাসিড, জৈব অ্যাসিড। তো বেসিকলি এটা তোমরা খুব ভালো করে মনে রাখবা, কেন? কারণ অ্যাসিডের তীব্রতা বললে এই জিনিসগুলো তোমাদের মাথায় রাখা লাগবে, ঠিক আছে? তো তোমাদের আর একটা শুধু ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যে ক্ষারের ক্ষেত্রে তোমরা জাস্ট একটা জিনিস মনে রাখবা, ক্ষারের ক্ষেত্রে, ক্ষারের ক্ষেত্রে, ঠিক আছে, যেমন একদম অল টাইম তুমি এই জিনিসটা পাবা, যেটা হচ্ছে ভাইয়া তোমার দুর্বল ক্ষার, দুর্বল ক্ষার, ঠিক আছে। তারপর তুমি মনে রাখবা Na2CO3 এর জলীয় দ্রবণ, জলীয় দ্রবণ দুর্বল ক্ষার, ঠিক আছে। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এটা কি ভাইয়া? দুর্বল ক্ষার, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের দুর্বল ক্ষার। তো মোটামুটি শক্তিশালী ক্ষার তোমরা সবাই চেনো, সোডিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, তারপর হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড, গ্রুপ 1 এবং 2 এর যে হাইড্রোক্সাইডগুলো আছে এগুলো সবই স্ট্রং, সবাই তোমরা জানো। বাট এইগুলো কিন্তু অনেকে তোমরা জানো না যেগুলো কিন্তু দুর্বল ক্ষার। সো মোটামুটি অ্যাসিড এবং ক্ষারের যে বেসিক ব্যাপারগুলো আমি তোমাকে জানাই দিচ্ছি। সো এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে সবাই কমেন্ট বক্সে জানাবা ক্লাসটা তোমার জন্য কতটুকু উপকারী ছিল, এবং এরকম ভিডিও রেগুলার পেতে আমাদের সাথে যুক্ত থাকো, ডিএসসির সাথে যুক্ত থাকো, রনি ভাইয়ের সাথে যুক্ত থাকো। আসসালামু আলাইকুম সবাইকে।